তোমরা হিফাজতকারী নি হয়ে যাও তোমাদের দ্বারা জানো খিয়ানত না হয় তোমাদের কাছে স্বামীর তিনখানা সম্পদ রয়েছে একটা হলো স্বামীর টাকা পয়সা ধান চাল বাড়িতে রেখে স্বামী বিদেশে কাজে চলে গেছে এটা তোমাকে আমানতদারী করতে হবে স্বামীর অনুপস্থিতিতে মা-বাবকে স্বামীর মাল পৌঁছাতে পারবে না শুধুমাত্র নাই এমন কি ধিকারীকে ভিক্ষা দেবে কিনা এটাও স্বামীর পারমিশন নিতে হবে অতএব স্বামীর মালের হিফাজত কর দুই নম্বর হচ্ছে তোমার মাথা থেকে পা পর্যন্ত এই দেহটা মহারানা দিয়ে স্বামী হালাল করে নিয়েছে অতএব দেহটা তোমার নয় এটা তোমার স্বামী শুধু তোমার আমানত দাঁড়িতে রাখা আছে তুমি যুগাবে তুমি আমার নারী করবে এই দেহ দিয়ে পৃথিবীর কেউ পুরুষকে তুমি আনন্দ দিতে পারবে না এমন কি হাসির ঝলকেও শুধু দৈহিক মিলনে নাই হাসির ঝলকেও বেগানা পুরুষকে তুমি আনন্দ দিতে পারবে না এই দেহটা তোমাকে হেফাজত করতে হবে আর তিন নম্বরে হলো স্বামী তোমার পেটে যে অমূল্য ধনটা দিয়েছে এটাকে তুমি স্বামীর অনুপস্থিতিতে স্বামীর বিবেচনার বাই বিবেকের বাইরে অজান্তে ঔষধ নষ্ট করে দেবে না আল্লাহ তালা বলছেন তোমাদের কাজগুলো অনেক বহনকৃত কাজ স্বামী বিদেশে থাকবে দীর্ঘ লম্বা অপেক্ষায় থাকতে হবে এর জন্য আমি আল্লাহ তোমাদেরকে চাপা যৌবন দিলাম উগ্র যৌবন দিলাম না আরামান নবী বলছেন যে যৌবনটাকে তুমি নিয়ে আমার মনে করে লাও যেদিন তুমি বাধ্যকে চলে আসবে তোমাকে বুড়ি বলা হবে এবং তোমাকে বুড়া বলা হবে তোমাকে যেদিন জনির কাউন্টার থেকে বের করে বাধ্যকের প্যান্ডেলে ভরে দেয়া হবে তুমি হাজার মাথা ঠুকলেও আর দ্বিতীয়বার যা ফিরে পাবে না এর জন্যে মেয়েদেরকে চাপা চো বন্ধা হয়েছে আর ছেলেদেরকে দেয়া হয়েছে উগ্র যৌবন উগ্র যৌবন কেমন কয় আগুন কয়লা হলো আগুনের খাবার পেট্রোল হলো আগুনের খাবার আগুন যখন পেট্রোলকে দেখে তো দপ করে ধরে নেয় কিন্তু কয়লাকে দেখলে পাখা দিয়ে ধরাতে হয় তো মেয়েদের যৌবন কয়লার মতো তাদেরকে চেতনায় আসতে সময় লাগে কিন্তু পুরুষের জীবন পেট্রোলের মতো দপ করে ধরে নেই তবে কেন এদেরকে উগ্র জীবন দিয়া হলো এই জন্যই দিয়া হলো উগ জীবন সাথে মিজাজের সম্পর্ক আছে পুরুষের ডিউটিগুলো দেখেন কেমন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল হাফিজুনা লিহুদুল্লাহ হে অবাশিরুল মুমিনিন হে পিটি দল আল্লাহ তোমাদেরকে কোরআনের সিকিউরিটি বানিয়েছে অতহেব তোমাদেরকে সৈন্যের কাজ করতে হবে কোথায় ইসলাম ডুবে যে কোথায় ইসলামের বিরুদ্ধে কথা চলছে সেই জায়গায় তোমাকে সোচ্চার হতে হবে তোমাকে দেশকে বাঁচাতে হবে তোমাকে দশকে বাঁচাতে হবে দেশের জন্য তোমাকে সিকিউরিটি হতে হবে অতএব তুমি চাপা যৌবন হলে কাজ চলবে না তোমার অনেক দায়িত্ব থেকে গেছে শুধু তাই নয় আল্লাহ পুরুষের জন্য বলছেন ফাইদাকুদিয়াতি সালা তুফান তাসির অবমিং ফাদিলিল্লাহ যখন তোমার নামাজ করা হয়ে যাবে তুমি জমিতে ছড়িয়ে যাও গিয়ে তুমি রুজি তালাশ করো বাড়িতে মা আছে আপ্পা আছে ছেলে মেয়ে আছে স্ত্রী আছে লেখাপড়া আছে তাদের জন্যে তোমাকে ইং কামের ময়দানে বেরুতে হবে আয়াত একটা হুকুম দুটা আয়াত একটা হুকুম দুটা ফাইজা কুদিয়াতি সলা তুফান তাসিরু ফিল আর আয়াতটা একটা সুরা জুমায় হুকুম দুটা লুকানো আছে নামাজ পড়ো রুজি তাল্লাশ করো নামাজ পড়া যেমন ফরজ রুজি তালাশ করাও ফরজ নামাজ ছেড়ে দিলে যেমন গনহা হালাল উপার্জন ছেড়ে দিয়ে যুবক যদি চুপ করে বসে দিন কাটাই তো ওই রকম গনহা একটা লোক নামাজে আলহামদ করছে কুলহ করছে যে নেকিটা পাবে আর একটা লোক এমনি করে ডাক বাংলায় হাতে চানা নিয়ে আর ছিড়ে নিয়ে বাদাম নিয়ে বিক্রি করছে বাদাম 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 একই নেই পাবে নামাজের ভিতরে তেলাওয়াতে দোয়াতে যেমন নেকি আছে হালাল উপার্জন করতে গিয়ে খরিদ্দারের সঙ্গে কথা বলবে মাঠে লিভারের সঙ্গে কথা বলবে এক হতে রুজি তলাশ করতে গিয়ে জবান দিয়ে যতগুলি কথা বের হবে সেটাতে অনেকেই আছে হালাল উপার্জন করা ফরজ আর নামাজ পড়া ফরজ আর নামাজ ছেড়ে দিলে যেমন গোনা হবে হালাল উপার্জন ছেড়ে দিয়ে কোনো যুবক বাড়িতে চুপ করে বসে যৌবন অতিবাহিত করলে তারা কবিরা गुन्हा হবে অতি যুবককে উত্তাল যৌবন কেন দেয়া হলো এদেরকে যদি চাপা যৌবন্তিত তাহলে কি ক্ষতি হতো এরা মিদের মতো চাপা যৌবন যদি পুরুষকে দিত এই পুরুষরা রাতে লেপে কম্বলে ঢুকে গেলে বেলা 10টা 12টা পর্যন্ত বিছানা না ওখানেই পড়ে থাকতো তাহলে রেল চলবে কি করে বাস চলবে কি করে গামপার চলবে কি করে দোকান চলবে কি করে ফ্যাক্টরি চলবে কি করে কলেজ কলেজি চলবে কি করে এগুলো পুরুষের মাথায় দেশের ইনকামটা নেবে আবার কাজের ময়দানে থাকবে যৌবনকে সারতে গিয়ে তিন ঘন্টা চার ঘন্টা যদি বিবির কাছেই থেকে যায় তাহলে দোকান চলবে না মার্কেট চলবে চলবে না চলবে না এর জন্য আল্লাহ পুরুষের যৌবনটাকে খনেকে দিলেন উপর দিলেন আর মেয়েদেরকে যৌবনের হিফাজত করতে হবে এই জন্য ওদেরকে ধীর করে দিলেন উত্তাল দিলেন না যদি কোন পুরুষের যৌবন ট্রান্সফার করে একটা মেয়েকে দেওয়া যায় আর মেয়ের যৌবনটা যদি পুরুষকে দেওয়া যায় পুরুষ বিছানা থেকে বের হবে না আর মেয়েটা পর্দায় থাকবে না কাপড় খুলে মাঠে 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 পাগলির মতো ধরে বেড়াবে তো আমার নবী বলছেন সবা কা কবল হারামিকা এই উত্তাল যৌবনটা আল্লাহর দেওয়া এটা দরখাস্ত দিতে হয় না ডেপুরেশন দিতে হয় না ঠিক টাইমে আল্লাহ বডির ভিতরে জোন উত্তালকে ভরে দেয় আবার একটা টাইম আছে যৌবন কে করে নেই ওদে বিশু নবী বলেন যখনই কে নিয়ে আমত মনে করো আগে কেন আল্লাহর রসুল বলছেন সবাই তুমি দিলো ফি দিল্লিহি অব্লা দিল্লা ইল্লা দিল্ল ইমামুন ইমামোন আ দিলো সাবুর্নাশা ফি বাঁধা দিনে লাগে আল্লাহর রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থামবে না যেটাকে আমরা আরো ছায়া বলি ওই ছায়াতে সাত শ্রেণী থাকবে সাত রকম আমলের লোক ওই ছায়াতে বাস করবে তার মধ্যে একটা হলো ওয়া শাবন নেশা ফি ইবাদাতিল্লাহ ওই যুবক ওই যুবতী যে যৌবন কালটা আল্লাহর হুকুমে অতিবাহিত করেছে অতি যৌবনকালে অনেক কাহিনী আমার এটাকে হিফাজত করতে হবে আল্লাহ এবং রসুলের হুকুমে চালাতে হবে একটা বলা হলো তিন তিন ছয় তিন নয় বারোটা উঠল এরা বলছে একটাই হয়েছে এই রিচার্জই চলবে এখন মোবাইল দশ দিন চোপার যায় এখানকার লোকের আদত খারাপ আছে কিছু খারাপ মনে করিয়ে না এটা প্রসঙ্গ বিষয় নিয়ে কথা বলছি তারপরও উঠছে নাম্বার দুই শেখ